আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে ধানের গাড়ি সাজানো দেখছেন, এই ছেলেটা হচ্ছে দাদু হয়, আর ওই যে উপরে সাজাচ্ছে ওইটা আমাদের চাচা হয়, আমাদের গ্রামেরই। তো এই ধান কত করে উঠাচ্ছেন চাচা? দেখেছেন, বারোশো বিঘা আর এক হাজার বিঘে। তাহলে আমার এই চাচা এখন প্রতিদিন কয় টাকা করে আয় করছে? অন্তত চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু।
হবে, তা না হলে তোমার শাশুড়িরা খাবে।
আর এই আমাদের গ্রামাঞ্চলে এই সময় আসলে কিন্তু মানে কৃষক বা মানে জোন বা গাড়িওয়ালা সবার ভিতরে একটা আনন্দ উৎফুল্লতা বিরাজ করে। আর এই যে গাড়ি দেখছেন, এই গাড়িটা কিন্তু অত্যন্ত লাভজনক ব্যবসা। আমি বারবার এই কথাটা বলি, কেননা যদি এখন এই এক গাড়ি ধান গরু বা ওই হালের বলদ দিয়ে টেনে নিয়ে যায় যেতে হতো বাড়িতে, তাহলে অন্তত চার থেকে পাঁচ লক্ষ টাকা দামের গরু লাগবে, না হলে এই ধান টেনে বাড়িতে নিয়ে যেতে পারবে না। কিন্তু এই টিলারের দাম হচ্ছে আপনার ওই পিছন গাড়ি দিয়ে দেড় থেকে দুই লক্ষ টাকা। আবার কাজও অনেক বেশি হয়, সহজ। আর গরুতে হেঁটে হেঁটে যাবে, আর এ একেবারে একবার সাজিয়ে গাড়ি লোড দিতে পারলে আল্লাহর রহমতে।
উপরে তো অমনি লাগাই লাগাই।